আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সবাই একটু শুনুন। 2025 সালের জুলাই মাসের 28 তারিখে এই ভিডিওটি করছি। আজ থেকে তিন দিন বা চার দিন আগে হঠাৎ করে বাংলাদেশে একটা খবর চাউর হয়ে গেল। অদ্ভুত এবং রহস্যজনক খবর। সেটি হলো এবার ডক্টর মোহাম্মদ ইনুস তারিখ ঘোষণা করবেন। নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। কিংবা নির্বাচনের রোড ম্যাপ দেবেন আপনারা জানেন যে গত একটি বছর ধরে কেবলই মাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দল সরকারের মধ্যে যে সকল বাহাস হচ্ছে যে সকল কূটনীতি হচ্ছে এবং এক পক্ষ অপর পক্ষকে ঠকানোর জন্য অপর পক্ষের উপর আধিপত্য স্থাপন করার জন্য কিংবা ধরুন এক পক্ষ অপর পক্ষের সঙ্গে কূটনীতি করার জন্যে যে সকল কৌশল অবলম্বন করেছেন এবং যে সকল কর্মকাণ্ড চালিয়েছেন প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে তা এই জুলাই মাসে এসে সবার জন্য হয়ে পড়েছে রাজনীতিতে সাহস শক্তি এগুলো যে কত বড় অমূল্য সম্পদ এটা সম্ভবত আমাদের দেশের রাজনীতিবিদ এখন যারা আছেন তারা যারা পরাজিত হয়ে চলে গেছেন বাংলাদেশ থেকে তারা এই মুহূর্তে যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন সকলেই হাড়ে হাড়ে টের পেতে যাচ্ছেন খুব ওসিরি। যা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস তার কাছে রাজনৈতিক দল এবং দেশের জনগণের একমাত্র এবং প্রধানতম দাবি হলো তিনি এটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করবেন আর ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সাথী তাদের আচার আচরণ চাল চলন কথাবার্তা সব কিছুতে যে এই জিনিসটি ফুটে উঠেছে যে তারা বাংলাদেশে এরকম কিছু পরিবর্তন আনবেন যেগুলো কেমন পর্যন্ত তাদেরকে অমর করে রাখবে বাংলার মাটিতে সংশোধন করবেন দেশের রাজনৈতিক পরিবর্তন ঘটিয়ে এটিকে একটা সভ্যতম দেশের পর্যায়ে তারা নিয়ে যাবেন এই কর্মকান্ড গুলোর সঙ্গে তাদের কতটুকু সততা কতটুকু আন্তরিকতা কতটুক স্বচ্ছতা কতটা বাস্তবতা সম্পূর্ণ জ্ঞান গরিমা তাদের রয়েছে এগুলো নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে কিন্তু তারা যেহেতু ক্ষমতা তাদের হাতে এমন কিছু কর্মকাণ্ড করছিলেন কাজকর্ম করছিলেন এমন কিছু কথাবার্তা বলছিলেন যেগুলো নিয়ে সরাসরি প্রথম দিকে প্রতিবাদ না করা হলেও এখন প্রায় সবাই বলছেন যে সরকার সর্বাংশে ব্যর্থ এবং তারা যা কিছু করার চেষ্টা করেছে মূলত নিজেদের ক্ষমতা প্রলম্বিত করার জন্য এবং যারা আগামীতে ক্ষমতা আসবে তাদেরকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কত ধানের কত জাল বা চাণক্য নীতির প্রয়োগ সেগুলো শেখানোর জন্য এবং এই ধারাবাহিকতায় সংস্কার কমিশন তারপর এরই ধারাবাহিকতায় অন্য যে সকল কমিশনের নামে যা কিছু হয়েছে সবকিছুতে একটা অসুস্থতা এবং সবকিছুর মধ্যে একটা যাকে বলা হয় তারপর শেষে লড়োর ভড়োর এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি এমনকি একেবারে সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কর্মটি ডক্টর মোহিনুস করেছেন সেটি হল লন্ডনে তারা রহমান সাহেবের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে তিনি যেভাবে সব কিছু গোপন রেখেছেন এবং তার পবিত্র জবান দিয়ে তিনি যেভাবে কিছু বলেননি একইভাবে আরেকজন পবিত্র ব্যক্তি তিনি হলেন জনাব তারেক রহমান আভিজাত্যের প্রতীক তারপর দেশ নায়ক এরপর জাতীয়তাবাদের ধারক এবং বাহক এবং জিয়াউর রহমান সাহেবের কিংবদন্তীর উত্তরাধিকারী জনাব তারেক রহমান তিনিও তার পবিত্র জবান দিয়ে আসলে এখনো পর্যন্ত সেই লন্ডন বৈঠকের ব্যাপারে তেমন কিছু বলেননি আসলে বৈঠকে কি হয়েছে কি কথাবার্তা হয়েছে এই দুই মহামানব এবং এই দুই পবিত্র মানব তারাই বলতে পারবেন আমরা বলতে পারবো না এটা আমরা নেচেছি আমরা গিয়েছি আমরা উল্লাস করেছি যে এর চাইতে শুভকর কিছু আর বাংলায় হতে পারে না যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্টালিন উইনিস্টন চার্চিল জেনারেল আইসেন হাওয়ার এবং ফ্রান্সের দ্য গল তারা যখন একত্রে বৈঠক করেছিলেন ওটা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালীন যে ইতিহাস সেখানে যেভাবে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে একইভাবে এই বাংলায় হাজার বছরের ইতিহাসে ডক্টর মোহাম্মদ ইনুজ এবং তার মোহন সাহেবের যে বৈঠকটি ওটি ওভাবেই একটা গুরুত্বপূর্ণ বৈঠক আর একটা ম্যাগনা কার্টার মতো আমরা মূলত সেইভাবেই নিজেদেরকে আনন্দে উদ্বেলিত করেছি কিন্তু এই পর দিন যায় মাস যায় কিন্তু কোনো ফলাফল দেখা যাচ্ছে না তো এই অবস্থা যখন চলছে তখন একটার পর একটা জাতীয় সমস্যা একটার পর একটা আন্তর্জাতিক সমস্যা পুরো দেশ রাষ্ট্র এবং সরকারকে রীতিমতো গ্রাস করে ফেলেছে ঠিক সেই অবস্থাতে ডক্টর মোহাম্মদ ইনু যখন একেবারে দেয়ালে তার পিঠ থেকে গেছে তখন তিনি ইচ্ছা পোষণ করলেন যে তার সঙ্গে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এসে বৈঠক করুক এবং তিনি ইচ্ছা পোষণ করলেন যে রাজনৈতিক নেতারা এসে তার সঙ্গে চা খাক তার মনোরঞ্জনের জন্য তাকে আনন্দ দেওয়ার জন্য তাকে খুশি করার জন্য মিষ্টি মিষ্টি কথা বলুক এবং যেভাবে বর্ষাদের দরবারে যা হয় হুজুর যা কিছু বলেন বাকি সবাই মাসাল্লা আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক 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 এই যে শব্দগুলো বলা হয় উচ্চারণ করা হয় এবং এটি এখনকার মানে রাজনৈতিক মঞ্চে এই বিষয়টা একেবারে যাকে বলা হয় সর্বজন বিদিত হয়ে গেছে একটা সময় ছোট ছোট হুজুর যারা আছেন ছোট ছোট মোল্লা আছেন মাত্র বড় আছেন তারা গ্রাম্য বিচার সালিশে সবাইকে বলতেন আচ্ছা বলো তো আমি যেটা বলেছি সেটা ঠিক কিনা সবাই বলতেন ঠিক এটা এখন আমাদের ওয়াজের ময়দানে এবং ইসলামী জলসাগুলোতে এটা একটা জাতীয় ভাষাতে রূপান্তরিত হয়েছে আর ব্যাপার হলো যে রাজনৈতিক দলগুলো আহ এই রাজনৈতিক দলগুলোতেও এখন এই যাকে বলা হয় এই ঠিক ঠিক এটার যে ভাইরাস এটা আক্রান্ত হয়ে পড়েছে আওয়ামী লীগের মধ্যে ঠিক ঠিক আহ সুযোগটি শেষ পর্যন্ত তারা ব্যবহার করতে পারেনি কিন্তু বিএনপির অনেক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এখন এই ঠিক ঠিক শব্দের সঙ্গে গলা মিলাচ্ছেন তো এইরকম ঠিক ঠিক ধুয়ো ধনী শোনার জন্য ডক্টর মোহাম্মদ মধ্যে যে দেখা দিয়েছিল সেটির একটা তিনি দেখালেন এবং রাজনৈতিক দলগুলো হুড় হুড় করে তার কাছে গেলেন তার দরবারে হাজির হয়ে তাকে অনুপ্রেরণা যোগালেন আহ তাকে শক্তি যোগালেন এবং তারই মধ্যে একটি রাজনৈতিক দলের প্রধান তো তার কাছে ডক্টর মোহাম্মদ তিনুস মনের কিছু কথা বললেন ডক্টর মোহাম্মদ তিনুস নিজ পবিত্র জমাতে

যত ডট থাকুক যত ফুল স্টপ থাকুক যাইছে তাই থাকুক ডাজ নট ম্যাটার তিনি তার পবিত্র মুখ দিয়ে কিছু ঘোষণা করবেন এখানে এই আনন্দে আমরা সবাই উদ্বেলিত বিএনপির যারা লোকজন আছেন তারা আশা করছেন কি আশা করছেন লন্ডন বৈঠকে তাদের মহান নেতা জনাব তারেক রহমান সঙ্গে পৃথিবীর বিশ্ব মানব শ্রেষ্ঠতম মানব জনাব ডক্টর মহতি ইনুস তার যে বৈঠক হয়েছে এই পবিত্র বৈঠকে পবিত্র যে শর্ত চুক্তি সম এটা অক্ষর অক্ষরে বাস্তবায়িত হবে এবং সেই অনুযায়ী ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে একটা নির্দিষ্ট ডেট ঘোষণা করবেন ডক্টর মোহাম্মদ এরকম একটা আশাবাদ ব্যক্ত করা হচ্ছে কিন্তু অবাক ব্যাপার হলো এর মধ্যেই নানা রকম ঘটনা ঘটে যাচ্ছে আজকে আমি যখন এই ভিডিওটা করছি তখন দেখলাম ইন্টারনেটে যে ঐক্যমত্যের কমিশন থেকে জনাব সালাউদ্দিন সাহেব ওয়াক আউট করেছেন বের হয়ে এসেছেন এত ডিটেলস আমি দেখিনি কিন্তু বের হয়ে এসেছেন এবং এটা যদি বের হয়ে আসবেন এটা আরো অনেক আগে যখন এই বৈঠক শুরু হলো তখন আমি বলেছিলাম যে এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এটি উনি বের হয়ে এলেন এর আগে সিপিবি রুহিন হোসেন প্রিন্স তারা বের হওয়ার চেষ্টা করেছেন শায়দাত হোসেন সেলিম উনি বের হওয়ার চেষ্টা করেছেন এবং আগামীতে এটা যদি আরো কন্টিনিউ করতে থাকে তাহলে ওই ঐক্যমত্র কমিশনে যদি হাতাহাতি মারামারি হয় কাণ্ড ঘটে আমাদের যে ট্রেডিশন সেই ট্রেডিশনে সবাই আশ্চর্য হলে আমি কিন্তু আশ্চর্য হব না তো এনিওয়ে উনি কবে ঘোষণা করবেন আর আমার এই ভিডিওটি কবে প্রসারিত হবে আমি জানি না তবে যেটি হচ্ছে যে আমার কাছে অতীতের যে ইতিহাস ডক্টর মহামত ইতিহাস সেই ইতিহাস দেখে আমার কাছে মনে হচ্ছে না এখানে আশাবাদ ব্যক্ত করার মতো বা আশাবাদী হওয়ার মতো কোনো ঘটনা ঘটতে পারে বা ঘটবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপিকে কেন্দ্র করে সর্বমহলে যে চক্রান্ত চলছে তারেক রহমান সাহেবকে ছোট করার জন্য তাকে ইমেজ ক্ষুণ্ণ করার জন্য তার আয় রোজগার তার শিক্ষা দীক্ষা তার ব্যক্তিগত জীবন তার মেয়ের জীবন তার স্ত্রীর জীবন তার সকল বিষয় আদি নিয়ে যেভাবে টানা হেসলা করা হচ্ছে এবং বিএনপি যে সকল বিরোধী পক্ষ এবং তাদের হাতে যে সকল করছি সেই যুদ্ধের যে রয়েছে প্রায় সব মেশিনগুলোতে বিএনপি নেতাদের খিস্তি খেয়র করে যে সকল বক্তব্য দেয়া হচ্ছে এবং এর দ্বারা মানুষকে ইনফ্লুয়েস হচ্ছে এবং এর মধ্যে যদি নির্বাচনের ডেট ঘোষণা করা হয় এবং সেটা যদি নভেম্বর মাসে ঘোষণা করা হয় বিএনপির ক্ষতি হবে ভীষণ রকম ক্ষতি হবে এবং বিএনপির মধ্যে যদি ধরো একবার অক্টোবর মাসে নির্বাচন ঘোষণা করা হয় তাহলে এই প্রার্থীতা নিয়ে তারপর সে এলাকার আধিপত্য নিয়ে যে মারামারি কাটাকাটি হবে এতে বিএনপির মহাসর্বনাশ হয়ে যাবে আর যদি লাভ কিছু হয়ে থাকে তাহলে সেটা এনসিপির হবে জামাতের হবে এখন বিএনপির আশাবাদ এবং আমার এই যে আশঙ্কাবাদ এটা কতটা বাস্তব রূপ লাভ করে একমাত্র মহান আল্লাহরুবুল আলমিন জানেন আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ করুন